এই অবস্থা। রুগীটা গেলে গাড়ি নিয়ে বই থেকে লই গেলে।
বেশি টাকা থাকে, আগের থেকে, আগের থেকে বেশি টাকা থাকে।
সোনামুড়া ইটভাটা সংলগ্ন এলাকায় গুরুতর আহত ৫ জন। ইমার্জেন্সি রোগী নিয়ে আসার সময় ঘটেছে এই ঘটনা। অনিয়মে জাতীয় সড়ক নির্মাণের জেরে পরপর দুটি ঘটনা। একদিকে নির্মাণ কাজে গাফিলতি এবং অন্যদিকে চালকের গাফিলতিতে উভয়ের সংমিশ্রণে দুর্ঘটনাগ্রস্ত একটি বোলেরো ম্যাক্সি ট্রাক। ঘটনা সোনামুড়া রবীন্দ্রনগর সড়কের রবীন্দ্রনগর শান্তিপল্লী এলাকায়। শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ চলছে। নির্মাণ কাজের স্লথ গতি এবং হঠকারী সিদ্ধান্তের খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। অন্যদিকে কতিপয় যান চালকদের তাড়াহুড়োয় প্রতিনিয়তই দুর্ঘটনা সংঘটিত হচ্ছে সড়কটিতে। ফলে ধুলোবালি সহ দুর্ঘটনার ভয়ে তটস্থ পড়শিরা। মঙ্গলবার বিকেলে রবীন্দ্রনগর দিক থেকে সোনামুড়ার দিকে যাওয়ার পথে TR 07 C 1891 নম্বরের ওই বোলেরো ম্যাক্সি ট্রাকটি অতিরিক্ত গতির কারণে সামনে খাদ লক্ষ্য না করেই দুর্ঘটনার কবলে পড়ে উল্টে যায় গাড়িটি। এতে গাড়িতে থাকা পাঁচজন যাত্রী আহত হয়, যার মধ্যে একটি শিশুও রয়েছে, যার অবস্থা আশঙ্কাজনক। ঘটনা প্রত্যক্ষ হতেই প্রতিবেশীরা তড়িঘড়ি ছুটে এসে তাদের উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায় এবং পরবর্তী সময়ে সোনামুড়া থানার পুলিশ এসে বিষয়টি প্রত্যক্ষ করেন। অপরদিকে কোনো প্রকার সতর্কতা অবলম্বন ছাড়াই দেদার কাজ করে যাচ্ছে সড়ক নির্মাণকারী সংস্থা, আর যার ফলস্বরূপ এই দুর্ঘটনা। এলাকাবাসীর অভিমত, সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করে যেন নির্মাণ কাজ করা হয় এবং যান চালকরাও যেন সাবধানতা অবলম্বন করেই যানবাহন চলাচল করেন। আহতরা হল জহির হোসেন, সাব্বির হোসেন, দেলোয়ার হোসেন, মহিলা ও এক শিশু। চারজনের বাড়ি রবীন্দ্রনগর এবং একজনের বাড়ি বিশালগড়। দুজনকে জিবিতেও রেফার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
দেখে চালাই যাবো তো। তারা তো দেখে চালাই যাবো, এখানে স্লো যাওয়া উচিত, এর মধ্যে এইভাবে গেলে তো হয় না।
ডিআই গাড়ির স্পিডটা কেমন ছিল? স্পিডটা কেমন ছিল গাড়ি?
স্পিড আমি তাই দেখি নাই, আমি এখন আছি।
স্পিড ছিল, স্পিড না হলে না উল্টে গেছে।
না, এটা তো গাড়ি দেখলেই বোঝা যায় যে কেমন স্পিড ছিল। আর এটা তো একটা টার্নিং, এই টার্নিংটার মধ্যে তো সবচেয়ে ইয়ে হলো টার্নিংটা দেখে যাইতে হইব তো।
আর রাস্তার যে
এটি ডিআই গাড়ি ড্রাইভারগুলো বিশেষ করে কম বয়সী বাচ্চারা চালায়, গাড়ি চালায়। হ্যাঁ, এই নিয়ে সরকার একটা পদক্ষেপ নেওয়া উচিত। আমার মনে হয় প্রত্যেকটা ডিআই গাড়ির ড্রাইভারের লাইসেন্স চেক করা উচিত এবং কিভাবে তারা লাইসেন্স বাইর করে কম বয়সে, সেটাই আমাদের দাবি। হ্যাঁ, যাতে সরকার এটা পদক্ষেপ নেয় এবং তারা অ্যাক্সিডেন্ট করে তো তার কথা না, রাস্তাঘাটে সাধারণ মানুষেরও দুর্ভোগ এবং মানুষের অ্যাক্সিডেন্ট করে মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে।
আর রোডের অবস্থা কেমন?
হ্যাঁ?
রোডের অবস্থা কেমন?
রোডে?
রোডের অবস্থা এখানে সবাই আহত, পাঁচ ছজন আছে, পাঁচ ছজন আহত।
দুইজন না তিনজন তো সিরিয়াস।
গাড়িটা কোন দিকের থেকে কোন দিকে আইতে আসলো?
এটা দক্ষিণ দিকের তে সোনামুড়ার দিকে যাইতে লাগছিল।
কম বয়সী ড্রাইভার এটা।
দক্ষিণ দিকের তে সোনামুড়ার দিকে যাইতে লাগছিল।
তাদের কি পরিচয় পাওয়া গেছে?
তারার পরিচয় শুনলাম গাড়ি আর ড্রাইভার রবীন্দ্রনগরের লোকাল। সবাই তো পরিচয় লইতে পারি না, তাড়াতাড়ি করে তারা উদ্ধার করলাম। মাথা জল টল দিয়া কোনো রকম, এরপরে গাড়ি ফায়ার সার্ভিস আছে, এটা উঠে দেওয়া হয়েছে। একটু আগেও আমরা এই রাস্তার ব্যাপারে কয়েকজন বইয়া কথাবার্তা কই, গাড়ি ঘোড়া গাড়াই গেছে, একটু সামনে গিয়ে একটা গাড়ি যে গাড়াই গেছে, ডেলি একটা না একটা অ্যাক্সিডেন্ট সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা দেওয়া দিতে আছে। এই কথার মধ্যে আমি ঘরে গেছি, ঘরেতে আইয়ে দিয়ে একটা ভীষণ একটা আওয়াজ হইলো, আইয়া দেখি গাড়ি এটা উল্টে রয়েছে, এটার ভিতরে বাচ্চা কাচ্চা, মেয়ে লোক, পুরুষ লোক আছে তিন চারজন, সব বিদেশে গাড়ির নিচে পড়ে রয়েছে। টাইনা কোনো রকমে বাচ্চাটারে বাইর করিয়া, আর একটা মহিলা ছিল, ওটা আগে আগে পাঠা দেওয়া হয়েছে হসপিটাল। পরে ফায়ার সার্ভিস হইতে দেরি হইতে বাকি রুগী রয়েছে। অনেকক্ষণ পরে ফায়ার সার্ভিস হইতে এটি বাকি উঠে দিছে। আর যে রাস্তার যে অবস্থা, গাড়ি ঘোড়া একটা একটা ক্রসও করন যায় না মধ্যে, সাইডে গেলে গাড়ি গাড়াই যায়। আর যে আজকে যে সমস্যাটা, এটা বিশেষ করে এই রাস্তার বেহালের অবস্থা এই কারণে হইতে আছে, বারবার একটু পর পর দুর্ঘটনা হইতে আছে গাড়ি। আর এখন যে এটা রাস্তার এটা টানি নিয়ে যে একটু আগে জল দিয়ে গেছে, জল দেওয়ার কারণে সাইডেও রাস্তা জায়গা কম আছিল, একটা গাড়ির লগে ক্রস করতে লাগিয়ে এটা ইয়ে টানিয়ে মেরে দিছে।
আমরা এই শোভা মাইসানি।
ও, কি গাড়ি আছিল তোমরা?
এটা ডিআই গাড়ি আর কি। আমার একটা বন্ধুর বাচ্চা ইমার্জেন্সি আর কি, তার শরীর খারাপ হয়ে গেছে। তো তারে লইয়া আমরা আইতাম লাগছিলাম।
সোনামুড়া হাসপাতালে?
হ্যাঁ, সোনামুড়া হাসপাতালে। তো এরপরে ওই শিউলি পার্কের আগে যেন একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজের কাছে গাড়িটা পাল্টি খাই লিছে। রাস্তাটা ভিজা দে, গাড়িটা কন্ট্রোল করতে আসে না।
তুমি দুঃখ পাই, সবাই আহত হয়েছে না?
হ্যাঁ, সবাই, ওই সাব্বিরটা বেশি।
এটা কি রাস্তাটা খারাপের কারণে?
রাস্তাটা ভিজা যে আরো গাড়িটা উল্টে গেছে।
তোমার নাম কি?
সাদ্দাম হোসেন।
হ্যাঁ?
সাদ্দাম হোসেন।
আর কয়জন আছিল?
আমি আছি, সাব্বির আছে।
আর?
ড্রাইভারের নাম হচ্ছে জহির। আর ওই আমার বন্ধুর বাচ্চাটা, এর নাম জানি না।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।